শুভেন্দু অধিকারীর উপর হামলার অভিযোগে ঝাড়গ্রামে টায়ার জ্বালিয়ে বিজেপির পথ অবরোধ পাঁচ নম্বর রাজ্য সড়ক কলেজ মোড়ে। বেলগাছিয়ার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হামলার প্রতিবাদে সোমবার রাতে ঝাড়গ্রামের কলেজ মোড়ে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির নেতাকর্মীরা, যার ফলে ওই পাঁচ নম্বর রাজ্য সড়কের সমস্ত যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বেলগাছিয়াতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর পুলিশ হামলা চালিয়েছে, যার ফলে বাংলায় গণতন্ত্র বিপন্ন হয়ে পড়েছে। তাই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর পুলিশি হামলার প্রতিবাদ জানিয়ে ঝাড়গ্রাম শহরের কলেজ মোড় পাঁচ নম্বর রাজ্য সড়ক টায়ার জ্বালিয়ে অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় বলে বিজেপির পক্ষ থেকে জানানো হয়। বিজেপির পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ঝাড়গ্রাম থানার পুলিশ। সোমবার বিজেপির পথ অবরোধকে কেন্দ্র করে সোমবার রাতে ঝাড়গ্রাম শহরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
বন্দে মাতরম। BJP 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে। হাওড়ার বেলগাছিয়ায় জননেতা শুভেন্দু অধিকারীর উপর হামলা হলো কেন? অপদার্থ তৃণমূল প্রশাসন জবাব দাও। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। অপদার্থ তৃণমূল প্রশাসন হায় হায়, এই তৃণমূল পুলিশ হায় হায়। বন্দে মাতরম। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি রাজপথে সন্ত্রাসী তৃণমূল হুঁশিয়ার। এই বিজেপি রাজপথে তোলাবাজ পুলিশ হুঁশিয়ার। বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে।
আজকে আমাদের অবরোধ নিশ্চয়ই আপনারা শুনেছেন যে হাবড়ার বেলগাছিয়াতে হচ্ছে ভূমিধসের কারণে ওখানকার ইলেকট্রিসিটি থেকে শুরু করে জলের পাইপ থেকে শুরু করে আরও কিছু কানেকশান সমস্যা হচ্ছিলো এবং সেখানে ওখানকার মানুষজন খুব সমস্যার মধ্যে পড়েছিল, কিন্তু পুলিশ প্রশাসন থেকে কোনো রকম সাহায্য বা সেরকম কোনো সাপোর্ট পাওয়া যাচ্ছিলো না। তো সেখানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ওখানে গিয়েছিলেন, কিন্তু সেখানে পুলিশ প্রশাসন শুভেন্দুদার উপর অ্যাটাক করা করেছেন এবং সেই কারণে আজকে আমরা প্রতীকী একটা অবরোধ ডেকেছি।
কোন জায়গায় করছেন এটা?
আমরা এখানে এই পাঁচ এই মোড়টাতে, হ্যাঁ, কলেজ মোড়ের এখানে প্রতীকী অবরোধ এটা করছি।
কতক্ষণ ধরে করবেন অবরোধ?
এটা আমাদের এখনই প্রতীকী হিসাবে আমরা করছি, এটা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, তো এটা প্রতীকী হিসাবে আমরা করছি।